নমস্কার, আমি শুভঙ্কর শাস্ত্রী আবার ঠিক তোমাদের মধ্যে অনুষ্ঠানে আবার চলে এলাম। বহুদিনের মা করুণাময়ী তারা তোমাদের প্রার্থনা মনোবাসনা পূর্ণ করুক, তোমাদের পাশে থাকুক, তোমাদের মনের ইচ্ছা, মনের কামনা, মনের বাসনা পূর্ণ করুক। আজকে যে অনুষ্ঠান প্রত্যেকেই তোমরা ক্যাপশনে দেখেছো যে মেষ রাশি থেকে মেষ, আমি চারটে রাশির আজকে ভবিষ্যৎবাণী দেবো 2026-এ কি কি হতে চলেছে। বছরের এই শুরুতে প্রত্যেকেই রাশিফল নিয়ে জানতে চাইছো, আমার কাছে প্রচুর বলেছেন, আমার আশ্রমের সমস্ত শিষ্য ভক্ত থেকে শুরু করে এবং দেশ দুনিয়ার যারা এখন মায়ের এই দরবার করুণাময়ী তারা দিব্য দরবার, এটা কিন্তু এখন প্রচুর মানে সারা অল ইন্ডিয়ায়, মানে এখন শুধু এই ইন্ডিয়ার মধ্যে নেই, মা এখন মায়ের এই দরবার বাংলাদেশ, মহারাষ্ট্র, নেপাল সমস্ত জায়গার মধ্যে থেকে মায়ের কিন্তু কাছে লোক কাজ করছে, তারা ফলাদেশ পাচ্ছে, ফল পাচ্ছে, আগামী দিনেও পাবে। সেটা মায়ের কৃপা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। বহু মুসলিম ক্লায়েন্ট বলো, খ্রিস্টান বলো, মায়ের প্রচুর প্রচুর ভক্ত হয়ে গেছে। তা সবই মায়ের কৃপা, মা চেয়েছেন, মা তাই জন্য এটা সম্ভব। মা নাম ছাড়া আমাদের জগতের কোনো কিছুই সম্ভব নয়। তা আজকের যেটাই আমি বলবো, মেষ রাশি কি 2026 কি হতে চলেছে। তার আগে যারা এখনো চ্যানেলটি লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করোনি তাদেরকে একটাই কথা বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। অবশ্যই মা তোমাদের কাছে এইটুকুই আমার বলা, বা শেয়ার করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য কারো টাকা পয়সা কোনো কিছুই লাগে না। অবশ্যই সবাইকে বলবো যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব বা শেয়ার করার জন্য বেশি বেশি করে। মেষ রাশির জন্য আমি যেটা বলতে চাইছি, মেষ রাশির কি হতে চলেছে 2026। মেষ রাশির লোকেরা কোনো কিছু করার পর ভাবে। প্রথমত মেষ রাশির লোকের, মেষ রাশি হচ্ছে এই রাশির, এই গ্রহ রাশি এবং এই লগ্নের অধিপতি মঙ্গল, এই সেটা, এবং এই রাশির লোকেরা একটু মাথা গরম, জেদি, হটকারী ডিসিশন নেওয়া এবং কোনো কাজ কিছু করার পরে সেটা ভাবে, করার আগে একটু ভেবে দেখ করাটা বাঞ্ছনীয়। প্রথমেই আমরা মেষ রাশিকে বিচার করতে গেলে তার বৃহস্পতির গোচরটা আমরা দেখতে হবে। 2026-এ জানুয়ারি থেকে জুন অবধি মিথুন রাশিতে থাকবে বৃহস্পতি। হ্যাঁ, মিথুন রাশিতে থাকবে, হ্যাঁ, মিথুন রাশি 2026-এ জানুয়ারি থেকে, অর্থাৎ এই যে 26 তো পড়েই গেল, জানুয়ারি থেকে জুন অবধি থাকছেন বৃহস্পতি মিথুন রাশিতে। তার ফলে পাড়া পড়শি প্রতিবেশী সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, আত্মীয় স্বজনের সঙ্গেও মোটামুটি সম্পর্ক থাকবে। যেই সম্পর্কগুলো নিজের আত্মীয় বা পাড়া পড়শির সঙ্গে খারাপ হয়ে গেছিল সেই সম্পর্কগুলো পুনরায় জোড়া লাগার যোগ দেখা যাচ্ছে।
যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছো বা যারা ইউটিউবের ক্ষেত্রে কাজ করছো, যারা নতুন নতুন রিলস বানাচ্ছ, তাদের ক্ষেত্রে আমি বললাম এই মেষ রাশির এই আগামী বছরের শুরুর 5 মাস, ঠিক আছে, এই 5 মাসের মধ্যে তাদের কোনো ভাইরাল হওয়া, তাদের রিলস কোনো ভাইরাল হওয়া, তারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত আছে সেই ক্ষেত্রে ভাইরাল হওয়া, তারা যারা পলিটিক্সের মধ্যে যুক্ত আছে সেই সময়টা তাদের জন্য যথেষ্ট শুভজনক হওয়া, এইগুলো কিন্তু এক কথায় বলে দিলাম। দ্বিতীয়ত কি দেখবো, শুধু দ্বিতীয়ত যে সমস্ত লোক মেয়ে মহিলারা মেষ রাশি বা মেষ লগ্নে জাতক জাতিকা যারা আছো, তারা যারা প্রেগনেন্সি নিয়ে ভাবছো বা চিন্তা ভাবনা করছো, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি যেহেতু পঞ্চম দৃষ্টিতে দিচ্ছে, যাদের ক্ষেত্রে এই জন্য এই সময়টা লাভ ম্যারেজের ক্ষেত্রে খুব হ্যাপি, খুবই ভালো হবে। কি যারা প্রেগনেন্সি নিয়ে ভাবছো তাদের জন্য যথেষ্ট এই সময়টা খুব শুভ হবে বা ভালো যে হবেও, বা সেই সময় কোনো রকম আমি বাধা দেখতে পাচ্ছি না। দ্বিতীয়ত কথা, জুন মাসে 2রা জুন থেকে বৃহস্পতি আবার কর্কট রাশিতে গোচর করছে। এই কর্কট রাশিতে গোচর করার ফলে তারা কোনো রকম যারা ভূমি, বাড়ি, জায়গা, প্রপার্টি সংক্রান্ত কেনা বেচা করতে চাইছো বা বাড়িতে বানাতে চাইছো, তাদের ওই সময় যে যোগগুলো, যেই যোগটা সৃষ্টি হচ্ছে অর্থাৎ 2রা জুন থেকে, সেই সময়টা কিন্তু তাদের সেই কাজটা যদি চেষ্টা করা যায় বা সেই কাজের সঙ্গে কোনো ভূমি, বাড়ি, জায়গা সংক্রান্ত কেনা বেচা হোক, যেই ক্ষেত্রে হোক বা করার চিন্তা ভাবনা যদি থাকে, এই সময়টা কিন্তু তার জন্য খুব হ্যাপি বা সেটা হতে চলেছে বা নিঃসন্দেহে কোনো বাধা পড়বে না কাজের ক্ষেত্রে, এক কথায় আমি বলে দিলাম। তারপরে যেটা আমি দেখব, যারা এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছে মেষ রাশি জাতক জাতিকারা, এই সময় কিন্তু এই বছরে তাদের একটু অন্যমনস্কতা ফিল হওয়া বা রেজাল্টের ক্ষেত্রে যতটা আশা করছো সেই সময় ততটা রেজাল্টে মানে কি বলবো ততটা হবে না। সে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা যে কোনো রকম পড়াশোনার সঙ্গে এডুকেশনের সাথে যারা উঁচু পদে মানে 9, 10, 11, 12, first year, second year, third year, PhD যেসব মানে উচ্চ পদস্থ মানে পড়াশোনাগুলো করছো, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু মেষ রাশি বা মনটা থাকবে না, মনটা অন্যমনস্কতা হবে, মন চঞ্চলতা, স্থিরতা ভাব হবে। আচ্ছা, এইগুলো দেখবো মেষ রাশির এবং মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বন্ধু দিক থেকে কিন্তু এক কথা বিপর্যয় দেখা যাচ্ছে। কেননা বন্ধু এই সময়টা বন্ধু দিক থেকে ভীষণভাবে সাবধান, বন্ধু দিক থেকে বিপর্যয়, বন্ধু কোনো রকম তোমাদের জীবনে কোনো ঝামেলা পরিস্থিতি সৃষ্টি করা সেই যোগ দেখা যেতে পারে। হ্যাঁ, 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর অবধি শরীরের সাথে কোনো রকম নজর রাখতে হবে। 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর অবধি। তবে মেষ রাশি জাতক জাতিকাদের শরীরের দিকে কিন্তু একটু নজর রাখতে হবে। কর্মনিক দিক থেকে ভালো, কিন্তু শনি যেহেতু তার এখানে কর্মদিক থেকে ভালো, কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের যেহেতু দ্বাদশে শনি অবস্থান করছে বর্তমানে, তাই সেই ক্ষেত্রে কর্ম হলেও কিন্তু মাঝে কিছু বিপর্যয় আনবে। তবে বৃহস্পতি যেহেতু বৃহস্পতির কারণে সেখানে কিন্তু অনেকটা সেই কর্মটা চলে যাওয়া বা ইয়ে হয়ে যাওয়া তেমন কিন্তু হবে না। কর্মের মাঝে একটু জুলাইয়ের পর থেকে একটু প্রবলেম কিন্তু আনবে। শত্রু অন্তর তুমি ভালো খাটছো ভালো করছো, সেই জায়গায় একটু শত্রু প্রবলেম করাবে, এই জিনিসগুলো কিন্তু তার হবে, কিন্তু চলে যাওয়া কর্ম হয়ে যাওয়া সেটার দিকে যোগ দেখা যাচ্ছে না। তাই এক কথায় কম বেশি দিকে বলতে যদি পারি, মেষ রাশি জাতক জাতিকার এই বছর মোটামুটি ভালোই বলা যেতে পারে। তাহলে কি দিকে প্রবলেম হতে পারে? শরীরে একটু মাঝে মাঝে কোনো রকম প্রবলেম, সেটা হেলথ হোক, সেটা কোনো হাড় জনিত হোক, কোনো কিছু পেটের জনিত হোক, শরীর গরম হয়ে যাওয়া বলো, এইগুলো কিন্তু তোমার একটু সমস্যা একটু করাবে। কর্মদিক থেকে যথেষ্ট শুভ। সরকার যাদের রবি তার মধ্যে যদি আর উচ্চস্থ থাকে, এই সময় যদি তারা কোনো রকম মানে জানুয়ারি মার্চের পর থেকে যদি তোমরা কোনো সরকারি চাকরি পরীক্ষা দেওয়া বা এ করার চিন্তা ভাবনা করছো বা এ করছো, তাদের ক্ষেত্রেও আমি কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ দেখতে পাচ্ছি। তাই জয় মা, যেটা মঙ্গলের বছর যাদের গেছিল সেই তুলনায় 2026 কিন্তু মোটামুটি ভালোই হতে চলেছে। তবে শনি যেহেতু দ্বাদশ অবস্থান করছে, আরও ভালো হতো, সেই জায়গাটা কিছু কিছু একটু প্রবলেম দেবেই, তবে ভয়ের কোনো সেরকম কারণ নেই, দেখা যাচ্ছে না। তার সাথে আমরা আগে তার আবার তার সব মেষ রাশি মেষ লগ্ন জাতক জাতিকার যা সব একই ফল হবে, যেই জিনিসগুলো বলা থাকলো এইগুলোই হবে, কিন্তু তার আগে তার একটু হরোস্কোপটাও দেখা প্রয়োজন, কার দশা অন্তর্দশাটা কি চলছে, কেমন। এবার যাব আমরা পরের রাশি বৃষ রাশি। বৃষ মানে আমরা ষাঁড় যেটাকে বুঝি, এই ষাঁড়, এই বৃষ লগ্ন বা রাশির অধিপতি হচ্ছে শুক্র। বৃষ রাশি বা বৃষ রাশি লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা শনিকে অবস্থান দেখতে পাই, একাদশে শনি বসে আছে, যার কারণে এই ক্ষেত্রে কোনো রকমভাবে কাজ কর্ম বা আয় উন্নতি হবে সেটা নিঃসন্দেহে, কিন্তু কোনো কিছু কাজের ক্ষেত্রে একটু কোনো কাজ কোনো কর্ম হতে গেলে সেটা একটু লেটে লেটে হওয়া, ফল দান করা, সেই প্রবলেমগুলো একটু করাবে। এই হচ্ছে বিষয়। দ্বিতীয়ত তাদের আমরা শনি এইগুলো কিন্তু করাতে চলেছে। তাদের ক্ষেত্রে এই কথা 2রা জুন থেকে 31শে অক্টোবর অবধি তাদের কিন্তু এই প্রবলেমগুলো একটু করাতে চলেছে। এইবার তাদের ক্ষেত্রে সম্পর্ক ভালো, সন্তান, বিবাহ সব দিক থেকে একবারে ভালো।
31শে অক্টোবর থেকে 25শে জুন বৃহস্পতি যখন সিংহ রাশিতে গোচর করছে, তখন সেই ক্ষেত্রে আমরা প্রবেশ করছে, তারা জমি বাড়ি কেনা বেচার ক্ষেত্রে আমরা শুভ যোগ দেখব। এবং 1 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর অবধি আমরা শুক্র যেহেতু নিচস্থ থাকছে, তার শুক্র নিচস্থ থাকার কারণে বৃহস্পতি সে অধিপতি সেই সময় হেলথ খারাপ হওয়ার সেই ক্ষেত্রে প্রবলেম হতে পারে। পারিপার্শ্বিক দিকে যথেষ্ট শুভ, তবে ভূমি বাড়ি কেনা বেচার ক্ষেত্রেও হবে শুভ, তবে মেষ রাশির জন্য বেস্ট আমি দেখতে পাচ্ছি। মিথুন রাশি চলে আসবো পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি বা এই মিথুন রাশি বা লগ্নের অধিপতি বুধ। বুধ যদি জন্মছকে উচ্চস্থ থাকে তাদের জ্যোতিষ, দাবা বা যে কোনো কিছুতে কুইক বুদ্ধির মাধ্যমে যে কোনো কাজ চটজলদি সেটা করে ফেলতে পারে তারা মিথুন রাশি মিথুন লগ্নের লোকেরা। 2026-এ প্রথম 5 মাস নতুন আশার আলো দেখতে চলেছে এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা। তারা বিবাহ নিয়ে যারা করবার চিন্তা ভাবনা করছো, তারা এই বছরে বিবাহ করলে তাদের জন্য যথেষ্ট শুভজনক হচ্ছে। ইনকাম সোর্স আসার আলো দেখা যাচ্ছে। যারা সেকেন্ড ম্যারেজ করার কথা চিন্তা ভাবনা করছো তাদের জন্য এই মিথুন রাশির লোকেদের জন্য যথেষ্ট ভালো যোগ দেখা যাচ্ছে। 2রা জুনের পর থেকে প্রমোশন বা বড় বড় কোনো স্যালারি পাবা, টাকা সংক্রান্ত জিনিসগুলো সেটা কিন্তু হতে চলেছে। এইটা গেল কথা। তবে যে কোনো কাজ যে কোনো কর্ম করতে গেলে কথাবার্তা একটু কিন্তু বুঝে শুনে একটু বলতে হবে। কথা বা ভুলবশত বাক্য সংযম যেটাকে বলা হয়, বাক সংযম করে কিন্তু সেটা করতে হবে। আর এবারে যেটাই আসবো, তারপরে সেপ্টেম্বর থেকে তারা সোশ্যাল মিডিয়ায় যারা যোগ আছো তাদের জন্য ভালো, রিল ভিডিও ভাইরাল হওয়া। আমি যেমন মেষ রাশির ক্ষেত্রে বলেছিলাম, ঠিক এই ক্ষেত্রে আমি মিথুন রাশির জন্য বলবো রিলস ভিডিও কোনো ভাইরাল হওয়া, কোনো রকম সেখান থেকে ফেসবুক ইউটিউব থেকে টাকা আসার যোগ দেখা যাচ্ছে। কিছু বলা বা করার আগে 10 বার ভেবে করতে হবে। গুপ্ত শত্রু দ্বারা ক্ষতি বা বদনাম যোগ দেখা যাচ্ছে। আর রিলেশনের ক্ষেত্রে আমি সাবধান, ঠিক আছে কথা। এবার পরের রাশির জন্য আমি চলে যাব কর্কট রাশি। কর্কট রাশির যা কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী এই রাশি চতুর্থ স্থান হচ্ছে মাতৃস্থান। এই ভাবের খুবই এরা খুবই ইমোশনাল হয়, কিন্তু উইক হয় না, তারা খুবই স্ট্রং হয়। কীরকম স্ট্রং? তারা যতই নেতিয়ে যাক এ হয়ে যাক কেন, তারা কিন্তু পুরোপুরি পুরো ভেঙে পড়ে না। কোনো কাজ বা কোনো কর্মে পুরোপুরি হঠাৎ যদি আঘাত পায় সেখানে ভেঙে পড়ে না, ঠিক ওখান থেকে বেরিয়ে আসার চিন্তা ভাবনা করে। এই রাশির বা লগ্নের অধিপতি হচ্ছে চন্দ্র। তাদের জন্য আমি এই প্রথম 5 মাস যে কোনো ঘুরতে যাওয়া, বিদেশ যাত্রা, বিদেশে পড়াশোনা করতে যাওয়া, যে কোনো ক্ষেত্রে আমি এক কথা শুভ বলবো প্রথম 5 মাস। বৃহস্পতি যেহেতু লগ্নে গোচর করছে, তার জন্য তারা নতুন আশার আলো দেখতে পেলে চলেছে। 2nd জানুয়ারি থেকে 31শে অক্টোবর অবধি সময়টা কর্কট রাশির জন্য খুবই ভালো এবং বিবাহ, সন্তান, কেরিয়ার সমস্ত দিক থেকে কিন্তু 2nd জানুয়ারি থেকে 31শে অক্টোবর অবধি মোটামুটি শুভযোগ দেখা যাচ্ছে। নভেম্বর এবং ডিসেম্বর দিকে যাদের টাকা আদায় বা টাকা সংক্রান্ত কোনো কিছু আটকে ছিল সেগুলো কিন্তু আসতে চলেছে। কোনো ব্যবসা করতে চলেছ সেই দিকটা কিন্তু অক্টোবরের পর থেকে যথেষ্ট শুভযোগ দেখা যাচ্ছে। তবে শনি কর্কট রাশির নবম হাউসে অবস্থান করে পুরোটা, তার ফলে পিএইচডি যারা করছো তাদের ক্ষেত্রে প্রবলেম হবে, পিতার সাথে মতবিরোধ হবে, কোনো কাজ হবে কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে হবে এই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। প্রেম ভালোবাসার ক্ষেত্রে শুভ পুরোপুরি নয়। 27শে জুলাই থেকে শনি বক্রি হচ্ছে ডিসেম্বর মাস অবধি। কর্মক্ষেত্রে সেই সময়টা কিন্তু কর্কট রাশির জন্য প্রবলেম দেবে। কর্কট রাশি তাহলে কর্মক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম আসছে, এক কথায় বলতে গেলে কর্মদিকে প্রবলেম হবে 27শে জুলাই পর থেকে। কোনো রকম লাভ রিলেশনের ক্ষেত্রে মাথা গরম বশত হট কোনো রকম কোনো কিছু কোনো মুখ বা বাক্য এরা সংযম করে বলে না, মুখে যা এলো বলে দেয়, পেট পাতলা প্রকৃতির হয়। এই যারা এরকম আছো তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হবে, তবে কেটে যাবে না চট করে, এটাও যোগ দেখা যাচ্ছে। আর মাঝে মধ্যে একটু ঘরের মধ্যে অশান্তি হওয়া, মনের মধ্যে ডিপ্রেশন হওয়া, এগুলো হবে, আবার ঠিকঠাক হয়ে যাবে, অসুবিধার কোনো কারণ নেই। আর প্রথম 5 মাস আমি শুভযোগ দেখতে পাচ্ছি, তবে সেপ্টেম্বর অক্টোবরের থেকে একটু প্রবলেমগুলো করাবে। আজকে এই অবধি, সময় যে নাই তো ভুলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা, জয় মা করুণাময়ী। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, সৎসঙ্গে যুক্ত থাকো, আর মা করুণাময়ীর আশীর্বাদ তোমাদের জীবনে মাথায় থাকুক। জয় মাতা।